নমস্কার, আমি মধুরিমা, আর এই যে আমার কোলে মিষ্টি। এখন বাজছে সকাল সাতটা সাড়ে সাতটার মতন, আর এখন থেকে আমি আমার ব্লগ স্টার্ট করছি। সকাল থেকে উঠেই দেখলাম প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, এজন্য আর আজকে মিষ্টিকে স্কুলে পাঠাবো না। তো ভাবলাম যে মিষ্টির জন্য একটু ওটস রেডি করি ড্রাই ফ্রুটস দিয়ে। আজকে মিষ্টিকে ব্রেকফাস্টে দেবো ওটস পরিজ। তো চলুন আপনাদের সাথে আজকে বেশ কয়েকটা ব্রেকফাস্ট রেসিপিস, তার সাথে সাথে ইভিনিং স্ন্যাক্স, আরও অনেক ধরনের রেসিপি শেয়ার করা যাক। হ্যাঁ, অবভিয়াসলি বাচ্চাদের খাবার জন্য উপযুক্ত হবে এরকম ধরনেরই রেসিপি। তো এই যে এখানে আমি ড্রাই ফ্রুটস আগের দিন রাত্রেবেলায় ভিজিয়ে রেখেছিলাম, তো তার মধ্যে থেকে আমি এগুলো একটু চপড করে নিচ্ছি। তার কারণ হচ্ছে এমনি পেস্ট করে দিলে খুব একটা ভালো লাগবে না এর সাথে খেতে। একদম ছোট ছোট কুচি করে দিলে বেশ মাঝে মধ্যে মুখে পড়বে, খেতে ভালো লাগবে। আর মিষ্টি এমনিতেই কাজু, তারপর আখরোট, আমন্ড এগুলো চিবিয়ে খেতেই বেশি পছন্দ করে ও। আপনারা কমেন্টে, হোয়াটসঅ্যাপে অনেকেই বলেন যে এরকম ধরনের কিছু রেসিপিস শেয়ার করার জন্য। তো আজকে নতুন কিছু রেসিপি শেয়ার করব, তার সাথে সাথে পুরনো কিছু রেসিপি যেগুলো আমার কাছে আগেও ভিডিও ক্লিপস ক্যাপচার করা ছিল সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। চলুন প্রথমে ব্রেকফাস্টের রেসিপিগুলো শেয়ার করা যাক। সপ্তাহে একদিন ওটস পরিজ দিতেই পারেন, তবে অবশ্যই ক্যালোরি রিচ করে দেবো আমরা। তো মিষ্টির জন্য আমি এখানে নিয়েছি ফুল ফ্যাট মিল্ক, মানে প্রত্যেক দিন ওর জন্য যে গরুর দুধ আনা হয় সেই দুধটাই ব্যবহার করছি। সাধারণত আমরা দোকান থেকে যে প্যাকেট দুধ কিনি না, দেখবেন যে রেড কাউ যে দুধটা হয় আমুলের, সেটাতে প্রচুর ফ্যাট থাকে। মানে দুধটা জাল দিয়ে দেওয়ার পরে তারপর যদি আমরা ফ্রিজে স্টোর করে রাখি তাহলে দেখবেন ওপর থেকে একটা মোটা সর পড়ে। আর ঠিক সেরকমই মিষ্টির জন্য যে গরুর দুধটা প্রত্যেক দিন নেওয়া হয় ওটা দিয়ে প্রত্যেক দিন যদি আমি স্টোর করি সর, মানে এক সপ্তাহের মধ্যে এক বড় বাটি সর হয়ে যাবে, এতটাই সর পড়ে। আগে মাঝে মধ্যে সেই রকম দিয়ে আমি মিষ্টির জন্য ঘি, বাটার এগুলো বানিয়ে রাখতাম, তবে মাঝখানে ওই যে গরমকালটা পড়লো তখন আর বানাইনি। এরপর বর্ষা, এরপর হচ্ছে একটু আস্তে আস্তে আমরা শীতের দিকে যাব, তখন আবার ওর জন্য বানিয়ে নেব। এর মধ্যে আমি দুধের মধ্যে প্রথমে ড্রাই ফ্রুটসগুলো দিয়ে দিয়েছিলাম, কিছুক্ষণ জাল দিয়ে নিয়ে নেওয়ার পরে এর মধ্যে আমি ওটস দিয়ে দিয়েছি। ওটসে হাই ফাইবার থাকার জন্য দেখবেন একটু ছিবড়ে ভাব থাকে, সেজন্য ভালোভাবে আমরা দুধের মধ্যে এটা ফুটিয়ে নেব যাতে একদম স্মুথ কনসিস্টেন্সি চলে আসে এবং বাচ্চাদের খেতে ভালো লাগে, একটা ক্রিমি টেক্সচার আসে। তো সবশেষে আমি এর মধ্যে একটু কেশর অ্যাড করে দিলাম। কেশর অ্যাড করে দেওয়ার পরে গ্যাসের ফ্লেমটা আমি অফ করে দেবো, আর কেশরের ফ্লেভারটা সুন্দরভাবে এর সাথে মিশে যাবে এবং খেতেও ভীষণ টেস্টি হয়।
চলুন এরপর আরও একটা ব্রেকফাস্ট রেসিপি আপনাদের সাথে শেয়ার করি। একদম সহজ রেসিপি। গাজর গ্রেট করে নিতে হবে, তারপর বাটারে হালকাভাবে এটা একটু ফ্রাই করে নেব। এরপর আমি এর মধ্যে অ্যাড করে দেব একটু সামান্য পরিমাণ সুজি। গাজর আর সুজিটা আরও বেশ কিছুক্ষণ একটু হালকাভাবে ফ্রাই করে নেব। তার আগে এর মধ্যে আমি অ্যাড করে দিয়েছি একটু সিমুই। সিমুইটা অপশনাল, আপনারা চাইলে না চাইলে নাও দিতে পারেন, তবে দিলে একটা বেশ ক্রিমি একটা স্মুথ টেক্সচার আসে, খেতে ভালো লাগে। সবশেষে এর মধ্যে দিয়ে দিয়েছি আমি একটুখানি এলাচ। এলাচের দু তিনটে দানা আমি একটু থেতো করে নিয়েছিলাম। মিষ্টির জন্য এর মধ্যে অ্যাড করছি গুড়। দিনকে একজনের সাথে যখন শেয়ার করছিলাম ভাবলাম যে এটা আপনাদের সাথে ভিডিওতেও শেয়ার করব, যে প্রথম দিন যখন মিষ্টি হয়েছিল ডক্টর বলেছিলেন নিজেও কখনো চিনি খাবে না আর বাচ্চাকেও চিনি দেবে না। এটা আমি মেনে চলি, তবে হ্যাঁ সব সময় যে হয় সেটা তেমন নয়। কখনো কখনো তো আমি নিজে চিনি খেয়েই ফেলি, যেরকম মিষ্টি তো আমি প্রচণ্ড পছন্দ করি, তবে মিষ্টি কিন্তু মিষ্টি খেতে অতটাও পছন্দ করে না, মিষ্টি দিলে ও অ্যাভয়েড করতে চায়।
ঠিক করে রাখবে, হ্যাঁ,
চলুন মিষ্টির সাথে সাথে একটু কাজ করা যাক এখন।
গুছিয়ে গুছিয়ে তুমি পিলোগুলো সুন্দর করে রাখবে সোফাতে। ওকে, নিয়ে এসো, রাখো দেখি। পিলোগুলো একটা একটা করে রাখো, কেমন করে সুন্দর করে সাজানো থাকে। এখানটা রাখো, রাখো।
কোথায় গেছে তো?
Very good. হুম, রাখো। বাহ, ভেরি গুড। ও বাবা, আবার সোজা করে রাখছে। ঠিক আছে, নাও এটা রাখো। আচ্ছা, টেবিল কভারটা কোথায় গেল? টেবিল কভার, টেবিল কভারটা কোথায়? টেবিল কভারটা দিন।
সেই ঘোড়া গেছে নাকি আলাদা?
না, ঠিক আছে।
সোফার সাইডটা তো ক্লিন হয়ে গেল, এরপর টেবিল কভারটা পেতে নেব। তো আজকে যখন এই ভিডিও ক্লিপসটা বানাচ্ছিলাম বা আপনাদের সাথে শেয়ার করছি, তখন আগের ভ্লগসগুলোর কথা ভীষণ মনে পড়ছিল। সত্যি কথা বলতে আগে আমার কাছে কন্টেন্টের ভীষণ অভাব ছিল যে কি দেখাবো ভিডিওতে, কি শেয়ার করবো, সেজন্য ঘর সাজানো থেকে শুরু করে এই ধরনের রান্না বান্না ছোটোখাটো হাতে যতটুকু সময় থাকতো সেইভাবে ভিডিও বানিয়ে আপনাদের সাথে শেয়ার করতাম। কিন্তু এখন আমার কাছে প্রচুর কন্টেন্ট, মানে দেখানোর মতন অনেক কিছু জিনিস রয়েছে, সারাদিনে শেয়ার করার মতন অনেক কিছু জিনিস রয়েছে, কিন্তু এখন আর হাতে সময় নেই ভিডিও ক্লিপস ক্যাপচার করার। যেরকম রেগুলার বেসিসে আপনাদের সাথে ভিডিও শেয়ার আগে করতাম, এখন আর তেমনটা করা হয় না। কিন্তু আমার আপ্রাণ চেষ্টা থাকে যে ভিডিও ভ্লগ এইগুলো যাতে আপনাদের সাথে রেগুলার আমি শেয়ার করতে পারি, এবং তার জন্য প্রত্যেক দিন আমার চেষ্টা থাকে। চলুন এরপর দুপুরের কিছু খাওয়া দাওয়া আপনাদের সাথে মিষ্টি শেয়ার করা যাক। যেরকম আজকে আমি মিষ্টিকে দিয়েছি শিঙি মাছ, আলু পেঁপে দিয়ে ঝোল আর তার সাথে ভাত। এই শিঙি মাছটা না আমরা বাজার থেকে কিনিনি, আমার হাজব্যান্ডের যেখানে মামার বাড়ি খুব গ্রামে, তো সেখানে পুকুর ভেসে গিয়েছিল এবং সেই পুকুর থেকেই ধরা এই মাছ। আমার যিনি বড় মামা শ্বশুর রয়েছেন তিনি পাঠিয়েছেন এই মাছগুলো। মা এটা ভালোভাবে কেটে কুটে পরিষ্কার করে দিয়েছে আর মম সুন্দরভাবে রান্না করে দিয়েছে। আর তারপর আমি নিজে হাতে করে মিষ্টিকে খাওয়াচ্ছি। ভাবুন কতগুলো হাত হয়ে এসেছে। তারপর এই যে দুপুরবেলায় মাঝে মধ্যে আমি মিষ্টিকে দিয়ে পনির আর ভাত, পনির খেতে মিষ্টি ভীষণ ভীষণ পছন্দ করে। যেদিনকে পনির হবে সেদিনকে ও আর ভাত খেতেই চায় না, শুধু পনিরগুলোই খেতে চায়। কোনো কোনো দিন আবার ওর জন্য ডিম সেদ্ধ থাকে, ডিম সেদ্ধ তার সাথে খিচুড়ি থাকে, কোনো কোনো দিন আবার চিকেনও থাকে। তবে মাটনটা মিষ্টিকে আমি খুব রেয়ার দিয়ে থাকি, যদি আমাদের আমরাও সাধারণত মাটনটা রেয়ার খেয়ে থাকি। আর হচ্ছে আপনারা অনেকেই জিজ্ঞেস করেন যে মাটন দেওয়া যাবে কিনা, তো আমি বলবো যে দু বছরের আগে মাটন না দেওয়াটাই বেটার। আমি দু বছরের আগে একবার মিষ্টিকে দিয়েছিলাম, মিষ্টি ঠিক ডাইজেস্ট করতে পারেনি। তার থেকে বেটার আমরা চিকেনের বিভিন্ন রেসিপি করে বাচ্চাদেরকে দিতে পারি। আমি সাধারণত যেভাবে চিকেনটা মিষ্টিকে করে দিই সেটা হচ্ছে চিকেন, আলু, ভাত সব একসাথে বয়েল করে নিই। যেরকম চিকেনটা আগে একটু কষিয়ে নিলাম, তারপর আলুটা আগে থেকে ভেজে নিই, এরপর চিকেনটা কষিয়ে নেওয়ার পর তার মধ্যে আলু আর চালটা দিয়ে ভালোভাবে প্রেশারে হুইসেল দিয়ে নিই, সাত থেকে আটটার মতন একদম সব কিছু একসাথে সেদ্ধ হয়ে যায় আর বেশ মাখা মাখা হয়, একদম সফট হয়ে যায়, একটু গলে যায়, খেতে কিন্তু ভীষণ ভীষণ ভালো হয়।
চলুন এরপর বিকেলের কিছু রেসিপি শেয়ার করা যাক। যেরকম আজকে বিকেলে মিষ্টিকে আমি দিচ্ছি কর্নফ্লেক্স আর দুধ। কোনো কোনো দিন ওর জন্য থাকে পিডিয়াশিওর বিস্কিট। আর যদি একটু চটপটা কিছু করে দিতে চান, যেরকম অনেকেই আমাকে বলেন যে দিদি বাচ্চার জ্বর হয়েছে কিছু খেতে চাইছে না, তখন যদি একটু চটপটা কিছু করে দিতে চান তাহলে সবজির সাথে ওটসের এই রুটিটা করে দিতে পারেন, ভীষণ ভালো হয় খেতে। আর যদি হোমমেড চাট মশলা থাকে তাহলে চাট মশলাও এর মধ্যে অ্যাড করতে পারেন। এই যে যেরকম আমি এর মধ্যে অ্যাড করেছি একটু পেঁয়াজ, একটু ধনে পাতা, একটু কারি পাতা, একটু ফ্রোজেন মটরশুঁটি, আর তার সাথে সাথে ওটস তো রয়েছে। একটু লবণ দেবো এর মধ্যে, সামান্য একটু জল দিয়েছি। হলুদ গুঁড়োটা অপশনাল, আপনারা যদি না চান দেবেন না। আর এর সাথে সাথে ওই যে বললাম পারলে একটু চাট মশলাও অ্যাড করতে পারেন, আদারওয়াইজ এমনিই কিন্তু ভালো হয় খেতে। তো এটা আমার হোমমেড চাট মশলা, সবসময় ঘরে রেডি করা থাকে। একটু সর্ষের তেল দিয়ে দিয়েছি আর অল্প অল্প করে এইভাবে দিয়ে একটু ঢাকা দিয়ে যাতে একদম ভেতরটা কুক হয়ে যায় সেইভাবে দিয়ে রুটিটা উল্টে পাল্টে ভালোভাবে একটু হালকা করে ভেজে নেব। রাতে মিষ্টির খাবারে কি কি থাকে সেটা শেয়ার করব আপনাদের সাথে আবার নেক্সট দিন। এই যে মিষ্টি আর আমি এখন ঘুমের জন্য একদম রেডি। যদিও আমি এখন ঘুমাচ্ছি না, এগারোটা থেকে আমি চেষ্টা করি মিষ্টিকে ঘুম পাড়ানোর, কিন্তু ম্যাডামের ঘুমোতে ঘুমোতে সেই রাত একটা দেড়টা। তাহলে ভিডিওটা দেখতে দেখতে একদম যারা শেষ অবধি চলে এলেন, আশা রাখবো ভিডিওটা হয়তো তাদের একটু হলেও ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আর আপনার করা একটা লাইক আমাকে নেক্সট ভিডিও বানাতে অনেক অনেক বেশি মোটিভেট করবে। তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ফিরবো নতুন ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।